একটা কোশ্চেন দেখতে পাচ্ছ, কি লেখা আছে কোশ্চেনে? সুতোর সাহায্যে ঝোলানো একটি ব্লকের ওজন হচ্ছে √3 কেজি। সুতোর ওপর প্রান্তটি দেয়ালের সঙ্গে যুক্ত আছে এবং ব্লকটিকে এফ বল প্রয়োগ করলে দড়ির টান কি হবে? ঠিক আছে, বলছে এই এফ বল প্রয়োগ করেছি, এইখানে যে টানটা হবে সেই টানটা কি হবে? ঠিক আছে, তো চলো দুটো মেথডতে এই কোশ্চেন সলভ করা যাবে। প্রথম মেথড হচ্ছে জেনারেল মেথড, যেটা সেটা হচ্ছে আমরা কি করব, কোনো বস্তু যদি স্থির থাকে তাহলে তার উপর প্রযুক্ত বল শূন্য হবে। নেট প্রযুক্ত বল স্থির থাকা বস্তু স্থির আছে মানে ওর কি হবে, ত্বরণ শূন্য, মানে ওর উপরে বল লাগছে না, তার মানে নেট প্রযুক্ত বল কিন্তু শূন্য হবে। তো কোথায় শূন্য হবে? এখানেও নেট প্রযুক্ত বল শূন্য, এও যাচ্ছে না। এইখানে আমি একটা বিন্দু, একটা পয়েন্ট মার্ক করছি, সেই পয়েন্টটাও কোনো দিকে যাচ্ছে না। তাহলে এখানে এফ লাগছে, এখানে টি লাগছে, আর এই দিকে আমি যদি দেখি এইখানে কি লাগছে, এমজি লাগছে, √3 ইন্টু জি, ভর লাগছে, ভর ওয়েট লাগছে, তো সেই ভার লাগছে, ভার ভর বলছি, ঠিক। তো ওয়েট লাগছে, সেই ওয়েটটা কি হবে, এইখানে কিন্তু এই √3 জি কিন্তু এবার এইখানে লাগবে। ধরে নাও এটাকে আমি টি কোনো T1 নিচ্ছি, ঠিক আছে, তো এইদিকে টানছে। তো আমি এইখানে দেখতে পাচ্ছি এই দিকে এফ লাগছে, ওপর দিকে টি, এটা যদি 30 হয় এটা কি হবে, 30 হবে, ঠিক। তো তাহলে এটাও 30, আর এই দিকে T1 লাগছে, যেই T1 এর ভ্যালু হবে √3 জি, T1 এর ভ্যালু হবে √3 জি, কারণ এইটা যদি সমান না হয় এর সাথে তাহলে এ কি করবে, ওপর নিচে চলতে শুরু করবে, ঠিক আছে, বুঝতে পারলাম। তো এবার আমাকে টি বের করতে বলছে, তাহলে কি করব, এই টির আমি উপাংশ নিয়ে নিই এদিকে, তো টি cos 30, টি cos 30, আর এদিকে হয়ে যাবে টি sin 30। তো টি cos 30 কার সঙ্গে এ করবে, এই দিকে যাচ্ছে না, তো টি cos 30 ওপর দিকের বল আর নিচের দিকের প্রযুক্ত বল সমান হতে হবে। তো টি cos 30 মানে T into √3 by 2 equals to √3 into G. তো √3 √3 কেটে যাবে, টি হয়ে যাবে 2g, 2g, জিকে যদি 10 ধরা হয় তাহলে 20 নিউটন হয়ে যাবে আমাদের answer, 20 newton, option A. So option A হয়ে যাবে, ঠিক। দ্বিতীয় মেথড হচ্ছে, এর আরেকটা মেথড আছে যেটাকে ল্যামি থিওরাম বলা হয়, ল্যামি থিওরাম। তো ল্যামি থিওরাম কি হবে, দেখো সেকেন্ড মেথড, এটা হচ্ছে প্রথম মেথড, এক নম্বর মেথড এটা। সেকেন্ড মেথড কি হবে, যে এইখানে F1 F লাগছে, এইদিকে টি লাগছে, আর এই অ্যাঙ্গেলটা হচ্ছে 30, আর এইদিকে T1 লাগছে যেটা হচ্ছে √3 জি, ঠিক। এবার এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি, এটা যদি 30 হয় এটা হবে 90, মানে টোটাল যে অ্যাঙ্গেলটা হবে 120 হয়ে যাবে, টোটাল অ্যাঙ্গেলটা 120, ঠিক, টোটাল অ্যাঙ্গেল 120, আর এই যে অ্যাঙ্গেলটা হবে এটা 150 হবে, ঠিক। কেন 150 হবে, কারণ এই যে আছে এটা 30, এটা 30, এই পুরো অ্যাঙ্গেলটা 180, এই পুরো অ্যাঙ্গেলটা 180, তার থেকে 30 বাদ দিয়ে দিলে যেটা বাঁচবে সেটা হচ্ছে 150, ঠিক আছে, বুঝতে পেরেছো সবাই? তো 150। এবার আমাদের ল্যামি থিওরাম কি বলে? ল্যামি থিওরাম এটা বলে যে F by sine 150, F তার উল্টো দিকের সাইন, ঠিক, by T by sine 90 equals to √3 g by sine 120। এটা হচ্ছে লামি থিওরাম। যেই ফোর্স তার উল্টো দিকের অ্যাঙ্গেল আমাকে দেখতে হবে, যেই ফোর্স তার উল্টো দিকের অ্যাঙ্গেল কত আমাকে দেখতে হবে। তো √3 জি, তো এখানে 120, এফ এর উল্টো দিকের অ্যাঙ্গেল 150, √3 জির উল্টো দিকে 120 আর টির উল্টো দিকে 90। এবার আমাকে এফ চাইনি, এফও যদি আমাকে চাইতো তাহলেও বের করতে পারতাম। দেখো এফ যদি আমাকে চাইতো তাহলেও এইটার সঙ্গে এটা সমান করে দিলে আমি এফ পেয়ে যেতাম। তো এখানে আমি যদি এফ চাইতো ডাইরেক্ট এটা আর এটা ইউজ করতাম এফ যদি চাইতো, কিন্তু এফ চাইনি, টি আর টি চেয়েছে, তো এটা আর এটা ইউজ করবো, এটাকে ইউজ করবো না। তো টি বাই সাইন 90 মানে T by 1 equals to √3 g। এবার কি হবে, সাইন 120, সাইন 120 90 প্লাস 30, ঠিক আছে, 90 প্লাস 30 মানে কস 30 মানে √3 বাই 2 জি, ঠিক আছে। তো √3 জি কেটে যাবে, ওপরে টি চলে যাবে, এটা 1 হবে, সরি। সো আমাদের অ্যান্সার যেটা হবে সেটা কি হয়ে যাবে, √3 জি বলছি, √3 বাই 2, তাহলে কি হয়ে যাবে অ্যান্সার আমাদের 2 জি। তো সেকেন্ড মেথড থেকেও হয়ে যাবে, তো ল্যামি থিওরাম দিয়েও এই কোশ্চেন সলভ হয়ে যাবে, ঠিক আছে।